কেবিল ভাড়া 350 টাকা দাও, জুয়ার আড্ডায় টাকা খাটাও, গাঁজায় টাকা দাও, বিড়ি সিগারেট তেরেঙ্গায় টাকা দাও, নবী দিবসে তোমার টাকা জোটে না। মুসলমান আছে না নাই? যে ইমামের পিছনে নামাজ আদায় করে ওই ইমামের মাইনে এখন 7,000 টাকা, 6,000 টাকা। ওর পিছনে নামাজ পড়ে, ওর নিজে রোজগার প্রতি মাসে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করে। ইমাম সাহেবের প্রতি মাসে 50 টাকা মাইনে দিতে হয়, ওর সেটা জোটে না। ও দামি গাড়ি চাপে, বিরাট ব্যবসায়ী বলে নিজেকে জাহির করে। ওর কি ওই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া কি জায়েজ আছে?
কালকে এক জায়গায় গিয়েছিলাম জলসা, জানেন ইমাম সাহেবের মাইনে নাকি 6,000 টাকা। সেখানে গিয়ে হুগলি জেলায় প্রতিদিনই তো জলসা, গিয়ে শুনছি ইমাম সাহেবের মাইনে কত? 6,000 টাকা। আমি নিজে চেঁচে জিজ্ঞাসা করছি, হ্যাঁ আপনার মাইনে কত? বলে ভাইজান শুনতে হবে না। না বল না, ওর মন খারাপ দেখে মনে হচ্ছে। মাইনে কত আপনার? বলে 6,000 টাকা দেয়। হ্যাঁ কি এরা 6,000 টাকা দেয়, আর যেটা ওয়াকফ বোর্ড থেকে 3,000 টাকা ওইটা আলাদা তো? বলে না, ওইটা ধরে 6,000। এই ভাই এদের নামাজ হবে? ইস, ইমাম সাহেবের তাহলে অরিজিনাল ওরা মাইনে দিচ্ছে কত? 3,000 টাকা। আমি 3,000 টাকায় ইমামতিতে তোমাকে রেখে দিয়েছে, দুয়া সুরা টুরা কিচ্ছু পড়বে না, গিয়ে চুপ করে শুধু আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে থাকবে। 3,000 টাকার নামাজ কি হবে? এই কথা বলছেন না কেন? জানাজা নামাজে যখন জানাজা ময়দানে তোমার জানাজা পড়াবে, সামনে গিয়ে আল্লাহু আকবার, আর তাকবীর দেওয়ার দরকার নেই, একটা তাকবীরে সালাম ফিরিয়ে দেবে, বল জানাজা হয়ে গেছে। এই কথা বুঝেছেন? হ্যাঁ, ইমাম সাহেবের মাইনে বাড়াতে চাও না, আর কাজের জায়গায় গিয়ে যদি 400 টাকার জায়গায় 350 টাকা দেয়, ক্যাক করে ওঠো, তোমারটা তুমি বোঝো। ইমাম সাহেবের নামাজের জায়গায় দাঁড়িয়ে যদি সংসারের কথা চিন্তা করে, বিবি ছেলেগুলার কথা চিন্তা করে, নামাজ হবে? এ কথা বলছে না কেন? নামাজ হবে? নামাজ তো হবে না। এর জন্য দায়ী কারা?